আপনারা দেখছেন aldawah tv, নির্মল বিনোদনের অঙ্গীকারে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আমরা আজকে পিতামাতার অধিকার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সে সম্পর্কে জানব। পিতামাতা হচ্ছে সন্তানের সবচেয়ে আপনজন। পিতামাতা থেকে আর আপন কেউ হতে পারে না। পিতামাতাই সন্তানকে লালিত পালিত করার জন্য যত কষ্ট হোক সকল কষ্টকে হাসি মুখে বরণ করে নেয়। বিভিন্ন বিপদ আপদ অসুখ বিসুখ যা হোক না কেন সকল ক্ষেত্রেই পিতামাতা এই সন্তানের পাশে থাকে এবং সন্তানকে বিপদ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করে। সন্তানকে এই অসুখ থেকে নিরাময় করার জন্য পিতামাতার যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু সেই পিতামাতাই করে থাকে। সুতরাং এই পিতামাতার সাথে কি ধরনের আচরণ করতে হবে, পিতামাতার সন্তানের প্রতি কি অধিকার রয়েছে, সেই অধিকার সম্পর্কে আমাদের জানা অবশ্যই প্রয়োজন। কেননা আমরা যখন কঠিন অসুস্থ হয়ে পড়ি, অর্থাৎ সন্তান যখন কঠিন অসুস্থ হয়ে পড়ে, যদি মৃত্যু শয্যার দিকে চলে যায়, তখন পিতামাতা কিন্তু আল্লাহ পাকের কাছে হাত উঠে বলে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার সন্তানটিকে আপনি সুস্থ করুন, প্রয়োজনে আমাকে আপনি দুনিয়ার থেকে তুলে নিন, তবু আমার সন্তানকে এ পৃথিবীতে বাঁচিয়ে রাখুন, আমার সন্তান যেন সুস্থ থেকে বেঁচে থাকতে পারে, এই জন্য সন্তান জন্য পিতামাতা কিন্তু দোয়া করতে থাকেন। পিতামাতার সামনে কোনো সন্তান মৃত্যুবরণ করুক এটা কোনো পিতামাতাই চায় না, এবং এই ধরনের কঠিন পর্যায়ে কোনো পিতামাতাই যেতে চান না। যদি কোনো সন্তান পিতামাতার সামনে মৃত্যুবরণ করে, এই দুঃখ কষ্ট সহ্য করা তার জন্য অনেক কঠিন। আমরা পত্রপত্রিকার মাধ্যমে অনেকভাবে জেনেছি যে সন্তানের মৃত্যুর খবর শুনে পিতা হার্টফেল করে অথবা মাতা হার্টফেল করে মৃত্যুবরণ করেছে। এই ধরনের সংবাদ কিন্তু আমরা অনেকবার শুনেছি। সুতরাং যেই পিতামাতা আমাদেরকে এত আদর যত্ন করে লালিত পালিত করেছে, যেই পিতামাতা আমাদেরকে কষ্ট করে আমাদের সকল কষ্টকে হাসি মুখে বরণ করে নিয়েছে, সেই পিতামাতার সাথে কি ধরনের আচরণ করা দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, এই ধরনের পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো, ভালো আচরণ করো, ন্যায়পূর্ণ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তারা তোমাদের জীবদ্দশায় পিতামাতা উভয় অথবা একজন যদি বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাদের আচরণে তুমি তোমার মুখ দিয়ে উহ শব্দটি ব্যবহার করো না। অর্থাৎ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, স্মরণ শক্তি হারিয়ে ফেলে, এমনকি পিতামাতার যে শক্তি থাকে সেই শক্তি হারিয়ে ফেলে, সে দুর্বল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালক আফালা ইয়াকিলুন, যে আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে আবার সৃষ্টির সেই শুরুর দিকে আমি নিয়ে যাই। অর্থাৎ শিশু অবস্থায় সে যেভাবে জন্মগ্রহণ করেছিল, আল্লাহ তাআলা বৃদ্ধ অবস্থায় মানুষকে সেই দিকে নিয়ে যান, সেই পর্যায়ে নিয়ে যান। এই জন্য যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন শিশু সুলভ আচরণ করে। আমাকে অর্থাৎ সন্তানকে খেয়াল রাখতে হবে, আমি যখন শিশু ছিলাম তখন আমার পিতামাতা আমার জন্য যে পরিমাণ কষ্ট করেছে, আমার দুঃখে দুঃখিত হয়েছে, আমার আনন্দে আনন্দিত হয়েছে, আমি অসুস্থ হলে আমাকে সুস্থতা করার জন্য যে পরিমাণ সেবা করেছে, আমার সকল ক্ষেত্রে আমাকে আগলে রেখেছে। সুতরাং পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, তখন সেই পিতামাতার সাথে ওই ধরনের আচরণ করা দরকার যেই ধরনের আচরণ ছোটবেলায় আমার সন্তানের সাথে পিতামাতা করেছিল। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন যে পিতামাতা যদি বার্ধক্যে উপনীত হয়ে যায় তাহলে তোমরা তাদের কথায়, তাদের আচরণে, তাদের চালচলনে তুমি কোনো বিরক্ত হবে না, সকল কষ্টই হাসি মুখে বরণ করে নেবে এবং তাদের আচরণে তুমি উহ শব্দটি ব্যবহার করবে না। এটা আল্লাহ তাআলার নির্দেশ যে উহ শব্দটি পর্যন্ত ব্যবহার করা যাবে না, যে তোমার জ্বালা যন্ত্রণায় আজকে আমার খুব কষ্ট হচ্ছে, এই কথা বলার সুযোগ কোনো সন্তানের নেই। যেহেতু সন্তানকে আদর, যত্ন, স্নেহ, মায়া, মমতা সব কিছু দিয়েই লালিত পালিত করেছে পিতা।
না কি আর এই যেমন
এটা হচ্ছে পিতার অধিকার যে তার সাথে সদাচরণ করা, ভালো আচরণ করা, ভালো কথা বলা, এটা হচ্ছে পিতার অধিকার।
নষ্ট হয়ে ফেলবেন নাকি?
সম্মানিত দর্শকবিন্দু, এই অধিকারটা আমাদের অবশ্যই পরিপূর্ণভাবে আদায় করতে হবে। আমরা অধিকারের কথা আলোচনা করছি, এই পর্যায়ে একটা বিরতিতে যাচ্ছি। বিরতির পরেই আবার আমরা
ভাঙবো না,
পিতামাতার অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা যা বলেছেন সে সম্পর্কে ফিরে আসব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন।
কালকে বলছিলাম আমার
আরে আমি সম্মানিত দর্শকবিন্দু, বিরতির পর আবার আমরা ফিরে এলাম। আমরা যে আলোচনায় ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার আচরণে বিরক্ত হয়ে উহ শব্দটি ব্যবহার করতে নিষেধ করেছেন।
কি মেডিকেল নিয়ে যাবো দিতে যত ভালো হবে আপনার কাছে।
সম্মানিত দর্শকবিন্দু, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়েও কথা বলবে না।
আমরা কি কিনে নিয়ে এসেছেন না কেউ দিয়েছিল?
অর্থাৎ ভুরু উঁচু করে, রাগ করে কোনো ধরনের বকাঝকা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। কারণ পিতামাতা তোমাদেরকে যে কষ্ট করে লালিত পালিত করেছে, এর বিনিময়ে তাদেরকে ধমক দেওয়া, তাদেরকে গালিগালাজ করার অধিকার সন্তানের নেই। সন্তানের যত পিতামাতা বৃদ্ধ অবস্থায় যত কষ্টই দিক, যত রোগাক্রান্ত হোক, যা হোক না কেন, সকল কিছুই হাসি মুখে বরণ করে নিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন।
বাসা এসেছে কি থেকে?
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা তাদের সাথে বিনয়ের সাথে, নম্রতার সাথে, সম্মান দিয়ে, সম্মানসূচক তাদের সাথে কথা বলো।
একটা ফলে যদি ফরমালিন দেওয়া থাকে ওই ফলটা যদি খাওয়া হয়
সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর ভাষায় আমাদেরকে উপদেশ দিয়ে দিলেন যে পিতামাতা আমাদের জন্য এত কষ্ট করেছে, সাথে কিভাবে কথা বলবো, কি ধরনের আচরণ করব, তিনি দিক নির্দেশনা দিয়েছেন।
প্লাস মাইনাস করে উপকার বেশি হবে না উপকার বেশি হবে?
ইসলাম যে অধিকারের কথা বলে, ইসলাম পরিপূর্ণ অধিকারকে নিশ্চিত করেছে, কোনো অধিকার ক্ষুণ্ণ করেনি, কোনো অধিকারই বাদ দেয়নি।
আপনার নাম কি জানেন?
আমরা দেখি আজকের সমাজ ব্যবস্থায় আমরা পত্রপত্রিকা খুললে মিডিয়ায় শুনতে পাই যে অমুক জায়গায় সন্তান পিতার বুকে ছুরি ধরেছে, সন্তান পিতামাতাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সন্তানের লাঠির আঘাতে পিতা মৃত্যু হয়েছে।
ওকে হচ্ছে অনেকদিন পর
এটা শুনতে যেমন লজ্জাজনক, বলতেও আমাদের অনেক ঘৃণা লাগে যে সন্তান পিতার গায়ে হাত উঠাবে, সন্তান পিতাকে হত্যা করবে, সন্তান পিতাকে মারবে, সন্তান পিতাকে গালি দিবে, এটা কিভাবে সম্ভব?
কোথায়
এটা সম্ভব এই জন্য যে আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার সাথে কি ধরনের আচরণ করতে বলছে এটা আমরা পড়ি না, আমাদের সন্তানকে পড়াই না, আমাদের সন্তানদেরকে জানাই না, যার কারণে সন্তানরা কি ধরনের আচরণ করবে সেই আচরণ তারা বুঝতে পারে না, যার কারণে আজকে পিতার গলায় ছুরি ধরছে, পিতাকে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, এই যে জায়গায় এসে কি করে এই জায়গায় আপনার এই পর্যাপ্ত হয় না?
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো সন্তান যদি পিতামাতার দিকে ভালো নজরে, নেক নজরে দৃষ্টি দেয়, তাহলে তার আমল নামায় সাথে সাথে একটি কবুল হজের সওয়াব হয়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো সন্তান পিতামাতার দিকে 100 বার ভালো দৃষ্টিতে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি 100 বারও কোনো সন্তান তার পিতার দিকে ভালো নজরে তাকায়, তাহলে 100 বারই কবুল হজের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এই এত সুন্দর কথা বলার পরে কিভাবে সন্তানরা পিতামাতাকে গালিগালাজ করতে পারে, সন্তানরা পিতামাতাকে হত্যা করতে পারে? এটা কশিনকালেও সম্ভব নয় যদি ইসলামের শিক্ষা মানুষের মধ্যে থাকে। ইসলাম যে অধিকার নিশ্চিত করেছেন সেই অধিকারের শিক্ষা যদি মানুষকে দেওয়া হয়, তাহলে অবশ্যই আমাদের সন্তানরা সেভাবে গড়ে উঠবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তোমাদের বিনয়ের ডানা তাদের জন্য প্রসারিত করে দাও। অর্থাৎ বিনয় নম্রতার ডানা তাদের জন্য প্রসারিত করে দাও। তোমাদের কথাবার্তা, তোমাদের আচার আচরণ সবকিছুতে যেন বিনয়তা প্রকাশ পায়, কোনোভাবেই তোমাদের আচরণে পিতামাতা যেন কষ্ট না পায় সেদিকে রাখতে হবে। যখন পিতামাতা যা নির্দেশ দেয় সেই নির্দেশ পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা তোমাদেরকে করতে হবে। ওয়াকুল লাহুমা ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন যে তোমরা যদি পিতামাতা বেঁচে থাকে তাদের জন্য দোয়া করো, হে আল্লাহ আমাদের পিতামাতার সাথে যেন আমরা ভালো আচরণ করতে পারি, আমাদেরকে শিশু অবস্থায় যেভাবে স্নেহ মায়া মমতা দিয়ে আদর যত্ন করে ভালোবেসে বড় করেছে, লালিত পালিত করেছে, আজকে বৃদ্ধ অবস্থায় তাদেরকে আমরা পেয়েছি, আমরা তাদের সাথে যেন ভালো আচরণ করতে পারি, ভালো কথা বলতে পারি, কোনোভাবেই তাদের আচরণ যেন আমরা ক্ষুব্ধ না হয়, বিরক্ত না হয়, সেই তৌফিক আমাদেরকে দান করো এবং তাদেরকে সবসময় সুস্থ রাখো। আর যদি পিতামাতা মৃত্যুবরণ করে তাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তারা ছোটকালে যেভাবে আমাদেরকে লালিত পালিত করেছে, তুমি কবরে, হাসরে, মিজানে সর্ব জায়গায় সেভাবে তাদেরকে সর্বশান্তির অধিকারী করে দাও, তাদেরকে শান্তিতে রাখো, তাদেরকে আরামে রাখো, জান্নাতের সাথে তাদের কবরের সংযোগ করে দাও। এভাবে এই পিতামাতার জন্য দোয়া করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন। তো সম্মানিত দর্শকবিন্দু, আমরা যে অধিকারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পিতামাতার, সেই অধিকার আমরা সন্তান হয়ে যেন আমাদের পিতামাতার অধিকার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।